আল্লাহ বলেন, মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি। বান্দা, তুমি যেই নামাজ পড়লা, পাঁচ ওয়াক্ত নামাজ, এটা তোমার ভালোর জন্যই করলা। কারণ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি অনেক বড় একজন মুহাদ্দিস বাবা। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, মান হাফাজা আলাস সালাহ, মান হাফাজা আলাস সালাহ আকরামাহুল্লাহু বিখামসি খিসাল। ইবনে হাজার আসকালানি বলেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের সংরক্ষণ করবে, আল্লাহ তাআলা তারে পাঁচটা পুরস্কার দিবে। একটু জোরে কান সুবহানাল্লাহ। আকরামাহুল্লাহু বিখামসি খিসালিন, আল্লাহ তাআলা মুসল্লি, পাঁচ ওয়াক্ত নামাজি মুসল্লিরে পাঁচটা পুরস্কার দিবে। কয়টা পুরস্কার দিবে? পাঁচটা পুরস্কার দিবে। তার মধ্যে এক নাম্বার পুরস্কার, নাম্বার 1 পুরস্কার, আল্লাহর এই বান্দা ইবনে হাজার আসকালানি বলেন, দাইয়িকাল মাউত, আল্লাহ তাআলা তার মৃত্যুর সংকীর্ণতা দূর করে দিবে, আল্লাহ তাআলা তার মৃত্যুর কষ্টকে দূর করে দিবে। মৃত্যু যন্ত্রণা আছে না নাই? ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, তার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে 2 নাম্বার পুরস্কার হলো ওয়ায়ারফাউ আনহু আযাবাল কবর, আল্লাহ তাআলা তার কবরের সংকীর্ণতা দূর করে দিবে, আল্লাহ তাআলা তার কবরের আযাবকে দূর করে দিবে। কবরের সংকীর্ণতা তাকে মুক্তি দিয়ে দেওয়া হবে, কবর সংকীর্ণ হবে না। হাদিস শরীফের মধ্যে আসছে, বান্দাকে যখন কবরে রাখা হয়, বান্দাকে কবরে রাখার পরে বান্দা যদি নেককার হয়, তাহলে কবরের মাটি বান্দাকে লক্ষ্য করে বলে, বান্দা, জমিনের মধ্যে যত মানুষ আমার উপরে চলাফেরা করত, তার মধ্যে সবচাইতে বেশি প্রিয় মানুষ ছিলা তুমি। সুবহানাল্লাহ। নেককার বান্দারে কবর বলে, তুমি আমার কাছে প্রিয় মানুষ ছিলা, জমিনের উপরে যতদিন তুমি ছিলা ততদিন আল্লাহর কাছে শুধু দোয়া করতাম, বান্দা আমার ভিতরে কেন আসে না, বান্দা আমার ভিতরে কেন আসে না। আজকে যেহেতু আল্লাহ তাআলা আমার ভিতরে তোমাকে দিয়ে দিছে, আমার পক্ষ থেকে কেমন ব্যবহার হতে পারে এটা তুমি লক্ষ্য করবা। সুবহান। কিন্তু বান্দা যদি বদকার হয়, বান্দা যদি গুনাহগার হয়, কবরের মাটি এবার বান্দা গুনাহগার বান্দাকে বলে, এই খবিস, এই খবিস, লাইমুন খসিসুন, একটা ধমক দিয়ে বলবে, জমিনের উপরে যতগুলা মানুষ চলাফেরা করত তার মধ্যে সবচাইতে নিকৃষ্ট ছিলি তুই।
যত মাখলুক জমিনের উপরে চলাফেরা করত তার মধ্যে সবচাইতে নিকৃষ্ট ছিলা তুমি। প্রতিদিন আল্লাহর কাছে আমি দোয়া করতাম, আল্লাহ এই খবিসটারে জমিনের উপরের থেকে আমার জমিনের মধ্যে একটু ঢুকায়া দাও, দেখো কি করি ওরে। কবর বলবে, এবার তোর সাথে আমি কত খারাপ আচরণ করি, এবার তুই দেখতে পাবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাতের দিকে দেখেন, আল্লাহর নবী তার হাত এইভাবে ঢুকায়া দিয়া বলে, এবার বদকার বান্দার কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, এমন জোরে চাপ দিবে, বান্দার পাজরের এক হাড্ডি আর এক পাজরের হাড্ডির ভিতরে এইভাবে ঢুইকা যাবে, এইভাবে ঢুইকা যাবে। এই জন্য যারা নামাজের হেফাজত করবে, ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা তাদের কবরের সংকীর্ণতা থেকে তাদেরকে মুক্তি দিবে, 2 নম্বরে তাদের কবরের আযাব থেকে তাদেরকে মুক্তি দিবে। সুবহানাল্লাহ। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, 3 নম্বর, ওয়ায়ুতিহি কিতাবাহু বিয়ামিনিহি, যে ব্যক্তি নামাজের হেফাজত করবে তার 3 নাম্বার পুরস্কার আল্লাহর পক্ষ থেকে। 3 নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা ওই বান্দার ডান হাতে আমল নামা দিবে। কোন হাতে আমল নামা বলেন? ডান হাতে বান্দার আমল নামা দিবে। বান্দা নেককার বান্দার ডান হাতে, নামাজি মুসল্লির ডান হাতে যখন আমল নামা চলে আসবে, বান্দা খুশি হয়ে যাবে। কি হয়ে যাবে? বান্দা এবার খুশি হয়ে যাবে। বান্দা এবার খুশি হইয়া, বান্দা এবার খুশি হইয়া খুশির আবেগে আপ্লুত হইয়া একটা নারা লাগাবে। কি লাগাবে? আমরা বলি না, নারা অর্থ হলো চিৎকার দেওয়া। কি দেওয়া? যখন গোল হয় তখন কি বলে? একটা চিৎকার দেয়, কি দিয়া? গোল। আবার জিতে গেলে একটা চিৎকার যে দেয়, বাচ্চারা পাশ করলে কি করে? একটা চিৎকার দেয়। এবার নামাজি মুসল্লি বান্দার আমল নামা যখন ডান হাতে চলে আসবে, এবার এই বান্দা একটা নারা লাগাবে, একটা চিৎকার দিবে। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বান্দার ওই চিৎকারের শব্দটা, বান্দার ওই চিৎকারের লফজটা হুবহু উঠায়া দিছে। 19 নাম্বার পারা, 29 নাম্বার পারা, 29 নাম্বার পারা সূরাতুল হাক্ক। এই সূরার মধ্যে বান্দার ওই নারাটা উঠায়া দিছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। আল্লাহ তাআলা বলেন, বান্দার আমলনামা যখন ডান হাতে চলে আসবে তখন বান্দা বলবে, হা উমকরাউ কিতাবিয়া। হা উম, এটা নারার শব্দ, চিৎকার দিয়ে যে বলবে, আল্লাহ এই জায়গা 4 আলিফ টান দিছে। কয় আলিফ? হা উমকরাউ কিতাবিয়া, এক চিৎকার দিয়া, এক চিৎকার দিয়া বান্দা এবার তার ভাইয়ের কাছে চলে যাবে আমল নামাটা নিয়া। বান্দা এবার বাবার কাছে যাবে, মায়ের কাছে যাবে, বন্ধু বান্ধবের কাছে যা বলবে, বন্ধু আমি পাশ কইরা গেছি, আমার আমল নামা একটু দেখো। সুবহানাল্লাহ। আর যেই বান্দা, এই জন্য আল্লাহ বলেন হা উমকরাউ কিতাবিয়া, এই ভাই আমার আমল নামাটা একটু পড়ো। দেখবেন যেই ছাত্র পাশ করে, ভালো রেজাল্ট করে, ওর রেজাল্ট শিট সবাইরে দেখায়, তাই না? বারবার দেখায়। কে দেখায় জানেন? কারণ ওর ভিতরে ভালো লাগে। কি লাগে? আচ্ছা, যে ফেল করছে সেও কি সবাইরে দেখায়? বরং যদি দেখতে চায় তাহলে কি কয়? কার দেখা লাগবে না। কি কয়? আর দেখা লাগবে না, থো হয়েছে। তো এই জন্য বান্দা যখন আমল নামা পাইবে, এটা হলো আসল পরীক্ষার ফলাফল। হাসরের ময়দানে আমল নামা ডান হাতে পাওয়া, এটা হলো আসল পরীক্ষার ফলাফল, আসল রেজাল্ট শিট পাওয়া। কারণ যার আমল নামা একবার ডান হাতে চলে আসলো, তার কোনো চিন্তা নাই, তার কোনো পেরেশানি নাই। হা উমকরাউ কিতাবিয়া, এবার আল্লাহ বলবে, ইন্নি, বান্দা বলবে, ইন্নি যনানতু আন্নি মুলাকিন হিসাবিয়া। ও ভাই, ও বাবা, ও চাচা, ও দাদা, ও খালু, ও জেঠা, ও জেঠি, ইন্নি যনানতু আন্নি মুলাকিন হিসাবিয়া, আমি জানি, আমি জেনেছিলাম, ভালোভাবেই বুঝেছিলাম এই দিনটা আমার সামনে আসবে। সুবহানাল্লাহ। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি জানি আল্লাহর আদালতের সামনে আমাকে এভাবে দাঁড়াইতে হবে, এই জন্য আমি নামাজ ত্যাগ করি নাই, এই জন্য আমি নামাজ ছাড়ি নাই, এই জন্য আমি রমজানের রোজাগুলো ছাড়ি নাই, এই জন্য আমি মিথ্যা কথা বলি নাই, ঘুষ খাই নাই, সুদ খাই নাই, ডাকাতি করি নাই, পরকীয়ায় লিপ্ত হই নাই, জিনাহের মধ্যে লিপ্ত হই নাই, প্রেম করি নাই, মোবাইলের মধ্যে নগ্ন ছবি আমি এই জন্য দেখি নাই। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আল্লাহ বলবে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, এই বান্দা যা, দুনিয়ার মধ্যে তুই গান শুনিস নাই আমার ভয়তে, দুনিয়ার মধ্যে তুই নর্তকীর নাচ দেখোস নাই আমার ভয়তে, দুনিয়ার মধ্যে বান্দা তুই ঘুষ খাস নাই আমার ভয়তে, সুদ খাস নাই আমার ভয়তে, নামাজ ত্যাগ করিস নাই আমার ভয়তে, পরকিয়া করস নাই আমার ভয়তে, যা বান্দা যা, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, স্বাচ্ছন্দ্যে জান্নাতের মধ্যে জীবন যাপন কর, স্বাচ্ছন্দ্যে জান্নাতের মধ্যে জীবন যাপন কর। দুনিয়ার মধ্যে তোর জন্য বাধা ছিল, বান্দা মদ খাইতে পারবা না, বান্দা এইটা করতে পারবা না, সেইটা করতে পারবা না। আজকে জান্নাতের মধ্যে ফি আইশাতির রাজিয়া, স্বাচ্ছন্দ্যে তুমি বসবাস করো, যা মন চাই জান্নাতের তাই খাও। আজকে খাওয়ার জন্য তোমার কোনো বাধা নাই, এইখানে হারামের কোনো অপশন নাই, শুধু হালাল আর হালাল। বান্দা যেই নারীর দিকে তাকাইতে মন চায় জান্নাতের সেই নারীর দিকে তাকাও। কম পক্ষে একেবারে নিম্নমানের জান্নাতি যেই বান্দা হবে তার জন্য আল্লাহ তাআলা 70,000 হুর দান করবে।
বান্দা তাকাও, তুমি বান্দা তাকাও, যা মনে চাই তাই খাও। বান্দা যদি আজকে তোমার শরাব খাইতে মন চাই তাও খাও, বান্দা মধু খাইতে মন চাইলে খাও, জান্নাতের মধ্যে যা কিছু আছে সব কিছু তুমি স্বাচ্ছন্দ্যে ভোগ করো। ফি জান্নাতিন আলিয়া, যাও বান্দা, জান্নাতের উঁচু মাকাম আমি তোমাকে দান করে দিলাম। সুবহানাল্লাহ। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, কিন্তু যার আমল নামাটা বাম হাতে আসবে, কোন হাতে? ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যার আমল নামা বাম হাতে দেওয়া হবে ও লজ্জিত হয়ে যাবে। কি হয়ে যাবে? যদি কোনো ছাত্র ফেল করে তাইলে ওর মুখে কি হাসি থাকে নাকি? আরে কথা কন না, মুখে হাসি থাকে? ওর মুখে হাসি থাকে না, মুখটা মুহূর্তের মধ্যে কালো হয়ে যায়, চেহারাটা শুধু লুকানোর চেষ্টা করে। আল্লাহ বলেন ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যার আমলনামা বাম হাতে দেওয়া হবে তার চেহারাটা কালো হয়ে যাবে। ফায়াকুলু ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। এই বদকার বান্দা বলবে, আয় হায়, যদি আমার আমলনামা না দেওয়া হইতো তাইলেই তো ভালো হইতো। দুনিয়ায় ছাত্ররা যখন ফেল করে তখন কয়, এই রেজাল্ট দেওয়ার চাইতে না দেওয়াই ভালো ছিল, মানে ওইটা ওর দেখতে মন চায় না দেখতে। এই জন্য বান্দার আমল নামা যখন বাম হাতে দেওয়া হবে, ও দোস্ত, আমল নামা শুধু বাম হাতে দেওয়া হবে কোরআনে আছে শুধু তাই নয়, কিতাবের মধ্যে আসছে বান্দার আমল নামা বাম হাতে এমনিতেই ধরে দেওয়া হবে না। এই বান্দার বাম হাতটা, নাফরমানের বাম হাতটাকে তার বুকের ভিতর দিয়ে দেওয়া হবে, বুক চিরে এরপরে পিছন দিয়া হাতটা বের করা হবে, এবার পিছনে তার আমল নামা দেওয়া হবে। নাউজুবিল্লাহ কন। এবার বান্দা বলবে, এই গুনাহগার নাফরমান বান্দা বলবে, লাম উতা কিতাবিয়া, আমার আমল নামা যদি আমারে না দেওয়া হইতো তাইলে ভালো হইতো। তাইলে কি হইতো? লাম উতা কিতাবিয়া ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আজকে যদি আমার হিসাব না নেওয়া হইতো তাইলে আমার জন্য ভালো হতো। কিন্তু হিসাব নেওয়া হবে কি না? হ্যাঁ, ওয়ালাম আদরি মা হিসাবিয়া। এরপরে বান্দা বলবে আফসোস করে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। গুনাহগার নাফরমান বলবে, হায় হায়, আমার রাজত্ব তো শেষ হয়ে গেল, আমার ধন সম্পদ কোনো উপকারে আসলো না, আমার ছেলে সন্তান আজকে কোনো উপকারে আসলো না। এজন্য বদকার যারা, তাদের কোনো কিছুই তাদের উপকার করতে পারবে না। এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, খুযুহু ফাগুল্লু, আল্লাহ ধমক দিয়ে বলবে, খুযুহু ফাগুল্লু, এই ফেরেশতারা আমার এই পাপিষ্ঠ বান্দারে ধর। এবার খুযুহু ফাগুল্লু, ওরে ধরা হবে। সুম্মাল জাহিমা সাল্লু, এবার এই পাপিষ্ঠরে ঘাড় ধাক্কা দিয়া উল্টা কইরা ওরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। সুম্মা ফি সিলসিলাতিন দারুহা সাবউনা যিরাআন ফাসলুকু, শিকলে বান্দা 70 গজ শিকল, এই শিকলে বান্দারে বান্দা এরপরে জাহান্নামের মধ্যে ফেরেশতারা নিক্ষেপ করবে। এই জন্য দোস্ত বলতেছিলাম, মান হাফাজা আলাস সালাহ, যারা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, আকরামাহুল্লাহু বিখামসি খিসালিন, আল্লাহ তাআলা তারে পাঁচটা পুরস্কার দিবে। তার মধ্যে একটা পুরস্কার হলো তার আমলনামা ডান হাতে চলে আসবে। এরপরে 4 নাম্বার পুরস্কার বান্দাকে যেটা দেওয়া হবে, নামাজি মুসল্লিকে যে নামাজের হেফাজত করে, তার 4 নাম্বার পুরস্কার ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি বলেন, নামাজি মুসল্লির 4 নাম্বার পুরস্কার হলো পুলসিরাত বিজলির ন্যায় সে পার হয়ে যাইতে পারবে। 5 নাম্বারে হলো ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। ইবনে হাজার আসকালানি বলেন, ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, নামাজি বান্দা যে নামাজের হেফাজত করছে, আল্লাহ তাআলা তারে বলবে, বান্দা তুই যেহেতু আমার নামাজের হেফাজত করছস, আজকে তোর কোনো হিসাবই নিব না, তুই জান্নাতে চলে যা। পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করা যাবে না ইনশাআল্লাহ? করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন।